আসসালামু আলাইকুম, আমি Mehenaz বরাবরের মতো নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা ইতিমধ্যে জেনেছি, চাকরি প্রত্যাশীরা আমরা যারা, যে সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি হয়ে গেছে। তো এই বিসিএস পরীক্ষা বিপিএসসির মাধ্যমেই আসলে নিয়ন্ত্রিত হয়। তো বিপিএসসির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছে, তো ওনার সম্পর্কে একটু জেনে নিই চলুন। এই যে এখানে একটা ছবি দেখা যাচ্ছে, ইনি আসলে, তার সম্পর্কে বলি, নয় অক্টোবর দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক মোবাশ্বের মোনেমকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। একই সাথে কমিশনের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয় সুজায়েতুল্লাহ, নুরুল কাদির, আমিনুল ইসলাম এবং নাজমুল আমিন মজুমদারকে। পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারা শপথ গ্রহণ করেন। মোবাশ্বের মোনেম বিপিএসসির পনেরোতম চেয়ারম্যান। এই যে এই কথাটাই আসলে উল্লেখযোগ্য, মানে গুরুত্বপূর্ণ, সেটা হলো বর্তমান বিপিএসসি চেয়ারম্যান কে? তো মোবাশ্বের মোনেম। কততম চেয়ারম্যান? সেটা হলো পনেরোতম। আর বিগত চেয়ারম্যান সম্পর্কে একটু বলেছে, সেটা হলো উল্লেখ্য এই যে থেকে আট অক্টোবর দু হাজার চব্বিশ বিপিএসসির চোদ্দতম চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন সহ বারো জন সদস্য পদত্যাগপত্র জমা দেন। বর্তমানে একজন সভাপতি এবং অনন্য ছয়জন ও অনধিক বিশ জন সদস্য সমন্বয়ে বিপিএসসি গঠিত হবে। আসলে বিপিএসসির কার্যক্রম গঠনের কার্যক্রম এখনও চলমান, সামনের মাসে হয়তোবা আমরা এটার একটি রূপরেখা পেতে পারি। ধন্যবাদ।